যক্ষ আর গন্ধর্বের পরেই আসে কিন্নরদের কথা। তাদেরও নিজের বৈশিষ্ট্য আছে। কিন্নরদেরও পুংলিঙ্গ ও স্ত্রীলিঙ্গ দুটোই আছে। স্ত্রীতত্ত্বের মাত্রাও রয়েছে, আবার পুরুষ তত্ত্বের মাত্রাও রয়েছে তাদের মধ্যে। কিন্নর আর কিন্নরীদের মধ্যে তত্ত্বের মাত্রার তফাত আছে। কিন্নরদের মধ্যে পুরুষ তত্ত্ব কিছুটা বেশি, আবার কিন্নরীদের মধ্যে স্ত্রী তত্ত্বের মাত্রা যথেষ্ট বেশি। এই কারণে প্রত্যক্ষরূপে কিন্নর কিন্নরীদের মধ্যে সমানতা দেখা যায়। বেশভূষা, আচার ব্যবহারের ক্ষেত্রেও উভয়ে প্রায় একই রকম। সুন্দর সুগন্ধি ফুল, আতর, স্বর্ণভূষণ, মূল্যবান বস্ত্র এদের খুবই প্রিয়। কিন্নররাও সঙ্গীত কলা আর নৃত্যকলায় অতি নিপুণ। এদের শরীরের গঠন সাধারণত মাঝারি ধরনের, আর গায়ের রং হয় তামাটে। কিন্নর আর কিন্নরীরা হলুদ আর নীল রঙের অঙ্গবস্ত্র পরে। সারা দেহে থাকে রত্নখচিত নানান অলঙ্কার। কখনো কখনো স্ত্রী পুরুষের রূপ ধরে তারা এই সংসারে ঘুরে বেড়ায়। আবার কোনো কোনো সময়ে তারা মানব গর্ভেও জন্ম নেয়, অর্থাৎ সূক্ষ্ম দেহে গর্ভের মধ্যে প্রবেশ করে। তবে মানব শরীরে জন্ম নিলে তারা অর্ধনারীশ্বর হয়। তাদের মধ্যে স্ত্রীয়োচিত গুণ বেশি থাকে, তবুও তারা পুরুষের সান্নিধ্যে থাকতেই বেশি পছন্দ করে। আত্মাকর্ষণী বিদ্যার দ্বারা প্রভাবিত হয়ে কিন্নর কিন্নরীরাও অলক্ষ্যে সাধককে অনেক সহায়তা করে। বলে চললেন মনোজ শর্মা। একটা ছোট্ট কাহিনী এই কিন্নরদের নিয়েই আপনাদের শোনাচ্ছি। ঘটনাটা আমি আমার বাবার কাছে শুনেছিলাম। অনেক বছর আগে কলকাতায় একটি প্রসিদ্ধ নৃত্যকলা কেন্দ্র ছিল। শহরের সম্ভ্রান্ত ঘরের মেয়েরা সেখানে তালিম নিতে যেত। নৃত্যকলা কেন্দ্রের অধ্যক্ষ বয়সে প্রবীণ হলেও নৃত্যে ছিলেন অত্যন্ত পারদর্শী। তিনি নিজেই মেয়েদের নাচ শেখাতেন। এই প্রতিষ্ঠানের খ্যাতি এতটাই ছড়িয়ে পড়েছিল যে একবার একটা বিশেষ অনুষ্ঠানে স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরও উপস্থিত ছিলেন। প্রবীণ অধ্যক্ষের খুব কাছের লোক যারা, তাদের বক্তব্য যে অধ্যক্ষ মশাই তারাপীঠে একজন তন্ত্র সাধকের কাছে এমন একটা সিদ্ধি লাভ করেছিলেন যার দ্বারা তিনি নিজের শরীরের মধ্যে কিন্নর কিন্নরীকে আবাহন করে নিয়ে আসতে পারতেন। তার শরীরকে মাধ্যম করে তিনি নন, স্বয়ং কিন্নর নৃত্য করত।
আবার কখনো বা কিন্নরী। কিন্তু আশ্চর্যের কথা হলো, ষাট বছর বয়সে এক দুরারোগ্য ব্যাধিতে তার মৃত্যু হয়। পরীক্ষার পর ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করেন। যখন তার মরদেহ অগ্নি সংস্কারের জন্য নিমতলা মহাশ্মশানে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তিনি হঠাৎই জীবিত হয়ে ওঠেন। উপস্থিত সকলেই ঘোর আশ্চর্য হয়ে গিয়েছিল। সেটা অবশ্য খুবই স্বাভাবিক ছিল। মারা যাবার ছ ঘন্টা পরে মৃত ব্যক্তি যদি হঠাৎ জীবিত হয়ে ওঠে এবং স্বাভাবিক ব্যবহার করতে শুরু করে, তাহলে মানুষের মনে কৌতূহলের সৃষ্টি হওয়াই স্বাভাবিক। কিন্তু তার পরিচিত মানুষদের বক্তব্য ছিল যে এই ঘটনার পর থেকে অধ্যক্ষ মহাশয়ের স্বভাব ও ব্যবহারে যথেষ্ট পরিবর্তন এসে গিয়েছিল। তিনি বেশিরভাগ সময়ই মৌন থাকতেন। একলা থাকাটাই ছিল তার বেশি পছন্দের। ভোজন আর নিদ্রা যেন তার কাছ থেকে অনেক দূরে সরে গিয়েছিল। আরও অবাক করা কাণ্ড ছিল, যেখানেই তিনি থাকতেন সেখানেই চারিদিকে আতর, চম্পা, চামেলি, জুঁই আদি ফুলের তাজা সুগন্ধ ছড়াতে থাকত। এই ঘটনার পরেও তিনি দশ বছর জীবিত ছিলেন। এই সময়েও ছাত্রছাত্রীদের তিনি নিয়মিত নাচ গান শেখাতেন। তার অপূর্ব কলাশিল্পের জন্য বঙ্গ সংস্কৃতি খুবই উপকৃত হয়েছিল, এতে কোনো সন্দেহ নেই। অবিশ্বাস্য প্রকৃত ঘটনা এটাই যে প্রথমবার অধ্যক্ষ মহাশয়ের যে মৃত্যু হয়েছিল সেটা ছিল স্বাভাবিক মৃত্যু। তারপর পুরো দশটা বছর তার শরীরে এক কিন্নরের আত্মা ছিল, যার সিদ্ধি তিনি পেয়েছিলেন। দশ বছর পরে সে যখন শরীর ছেড়ে বেরোলো, তখন সেখানে উপস্থিত সকলেই দেখেছিল একটা নীল রঙের আলোকপুঞ্জ মৃত শরীর থেকে বাইরে বেরিয়ে এসে তার শরীরের চারিদিকে একবার ঘুরে জানালা দিয়ে বাইরে চলে গেল। কোটি কোটি প্রণাম জানাই সমস্ত মানবাত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।